আপনি সুস্থ থাকতে চান, 12টার পরে ঘুমিয়ে যান। অবশ্যই রাত 12টা থেকে ডিপ স্লিপ চলে আসে 2টার মধ্যে। এই সময় আপনার ব্রেনে সারাদিন যা কাজ করেছেন, অপ্রয়োজনীয় জিনিস ডিলিট করবে, প্রয়োজনীয় জিনিস সেভ করবে। স্টুডেন্টরা, তোমরা ঘুমিয়ে যাও, সকালবেলা উঠো, পানি টানি খেয়ে ঘরে বেশি না, 2 মিনিট ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে ওয়াশরুম টশরুম করে তুমি পড়তে বসো। সারাদিনে 10 ঘন্টার পড়া মাত্র 2 ঘন্টা ক্যাচ করবে। আর তুমি হেলদি ফ্যাট খাও, ঘি, ডিমের কুসুম, নারিকেল খাও, তুমি আইনস্টাইন হইবাই, তুমি অফিসার হইবাই। দেখবা সনাতন পদ্ধতির লোকেরা বেশি বেশি অফিসার, কারণ কি? তারা ইনফ্লামেশন খাবার খায় না, সয়াবিন তেল খায় না, সরিষার তেলে রান্না খায়, আর বেশি বেশি দই খায়, ঘি খায়। এই যে দেখো, তোমার ব্রেন অপ্রয়োজনীয় জিনিস ডিলিট সেভ করে দেবে, প্রয়োজনীয় জিনিস। পৃথিবীতে knowledge is power. আমার দৈহিক গঠন যাই হোক, কিন্তু আমার যদি মগজে ভালো ব্রেন থাকে, আমি পৃথিবী জয় করতে পারবো। আর ব্রেন এমন একটা জিনিস, যদি তোমাকে আমি হাতের মুঠোয় আটকায় রাখি, তুমি অক্সিজেনের সাথে মিশে হলে বাইরে যাবা, তোমার যদি ব্রেন থাকে। আর যদি তোমার ব্রেন না থাকে, একটা বড় হাতিকে 50 টাকার শিকল দিয়ে বাচ্চা বাইন্ধে রাখে কোন সময়? ছোট সময়। তারপরে এই হাতি বড় হইলে ওই শিকল ছিঁড়তে পারে না, কারণ হাতির ব্রেনে সেভ হয়ে যায় যে আমি আটকা। অথচ হাতির বাচ্চারা যখন ছিল, তখন 50 টাকার শিকল দিয়ে বাঁধছিল। এই হাতি এখন বড় হয়েছে, এখন তুই ইচ্ছা করলে এই শিকল ছিঁড়ে অনেক কিছু করতে পারে, কিন্তু সে টানেই দেয় না। দর্শক, মেন্টাল স্ট্রেস এটা হয় নেগেটিভ আয়ন থেকে। আপনার জীবনে, আপনার বডিতে যদি নেগেটিভ আয়ন বেশি হয়, আর বাইরের থেকে যদি আপনার নেগেটিভ আয়ন ঢুকে কন্টিনিউ, আর আপনি যদি মনস্তাত্ত্বিকভাবে চিন্তা করেন, বাস স্ট্রেস চলে আসবে। আর স্ট্রেস আইলে কি হবে? বডিতে প্রচুর ইনসুলিন নিঃসরণ হবে, আপনার এনার্জি পাবে না বডি, দুর্বলতা চলে আসবে, হরমোনের ইমব্যালেন্স হবে। এই জিনিসগুলো বুঝতে হবে। আপনারা যদি একটু না বোঝেন তাহলে হবে? মানব দেহকে পৃথিবী রিসার্চ করে কত কিছুই না আবিষ্কার করতেছে, আর আপনি তো ধারে কাছেও নাই। দেহটা তো আপনার, ব্রেনটা আপনার। আপনি চিন্তা করেন, আপনিও পারবেন, আমিও পারবো। আমি পারবো দেখে এত কিছু বলি। সারা ওয়ার্ল্ডে আমি আমার চ্যানেলে যেভাবে শেয়ার করতেছি, আমি বাংলাদেশের যে কোনো জ্ঞানী ব্যক্তি, যারা সুনাগরিক, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে এসে কমেন্ট করবেন, আপনাদের জ্ঞানে যেন আমি জ্ঞানান্বিত হতে পারি। ভালো থাকবেন দর্শক।